নমস্কার, আজকে একটা অদ্ভুত উপায় বলবো। এই উপায়টা করলে অতি অবশ্যই লাভবান হবেনই হবেন। আপনার কারোর সাথে সম্পর্ক ভালো চলছে না, স্বামী স্ত্রী সম্পর্ক ভালো চলছে না, বা প্রেমী প্রেমিকার সঙ্গে ভালো সম্পর্ক চলছে না, বা শাশুড়ি বৌমার সাথে সম্পর্ক ভালো চলছে না, বা কারোর সাথে যদি আপনার সম্পর্ক ভালো যদি চলছে না, তার জন্য একটা অদ্ভুত উপায় বলবো। এই উপায়টা যদি আপনি করবেন, কিন্তু এই ক্রিয়াটা করবেন শুক্রবার দিন। শুক্রবার দিন কি করবেন, একটা রুটি বানাবেন। রুটি বানাবার পর ওই মধু দিয়ে ওই রুটির উপরে তার নাম লিখবেন, যার সাথেই আপনার সম্পর্ক ভালো চলছে না। তাহলে কি করবেন, ওই রুটিটাকে তারপরে নিয়ে ওকে ভাঁজ করে আপনি কোনো গরুকে খাইয়ে দেবেন। গরু হোক বা কুকুর হোক, আপনি ওদের খাওয়ান। এই ক্রিয়াটা পর পর আপনারা 3 সপ্তাহ যদি করেন, দেখবেন আপনার ভালো সম্পর্ক তার সাথে হতে শুরু হয়ে যাবে। এই ক্রিয়াটা করে দেখুন, লাভবান হবে।